তুরস্কের ইস্তাম্বুল থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. সংযুক্ত আরব আমিরাত মধ্যপ্রাচ্যের খুব ছোট্ট কিন্তু খুবই শক্তিশালী একটা দেশ। কিভাবে এই দেশটা বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের প্রক্সি সংগঠন করে তারপরে সেখানে ক্ষমতা খাটাচ্ছে, আজকে এটা নিয়ে আলোচনা করব। এখানে চলে আসবে চারটা দেশের নাম, সুদান, সোমালিয়া, লিবিয়া, এই তিনটা হচ্ছে আফ্রিকায়, এবং সংযুক্ত আরব আমিরাতের পার্শ্ববর্তী দেশ ইয়েমেন। এই চারটা দেশে প্রায় একই স্টাইলে সশস্ত্র গোষ্ঠীগুলো গঠন করে, সশস্ত্র গোষ্ঠীগুলোকে সাপোর্ট দিয়ে তারপরে এই দেশগুলোর সরকার বিরোধী বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত কেন এটা করছে, এর পেছনে কারণ, কিভাবে করছে, এগুলো নিয়েই আলোচনা করব। আমরা জানি যে ইরানের একটা পলিসি ছিল সেই 1979 সাল থেকে যে ইরান তার নিজের প্রক্সি সংগঠনগুলো গঠন করবে বিভিন্ন দেশে। এটার মাধ্যমে সে একটা প্রতিরোধ অক্ষ তৈরি করবে। এই প্রতিরোধ অক্ষ কি প্রতিরোধ করবে, কাকে প্রতিরোধ করবে, কার বিরুদ্ধে প্রতিরোধ করবে, এটা ইরান নির্ধারণ করবে। এবং এই প্রতিরোধ অক্ষের যেই সমস্ত সংগঠন থাকবে তারা সরাসরি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনেইর সাথে সম্পৃক্ত থাকবে। তার অর্ডারে, তার অধীনে এরা কাজ করবে, দরকার হলে তার জন্য জীবন দিবে। এবং এটাতে সে যথেষ্ট পরিমাণে সফলও হয়েছিল। সিরিয়াতে সে সিরিয়ার সরকারের বাইরে সশস্ত্র গোষ্ঠী তৈরি করেছে, লেবাননে সে সরকারের বাইরে সশস্ত্র গোষ্ঠী তৈরি করেছে, যেমন লেবাননে হচ্ছে হিজবুল্লাহ, ইরাকে এরকম সশস্ত্র গোষ্ঠী তৈরি করেছে, বাহরাইনে করেছে, ইয়েমেনে করেছে। এবং এটাকে অনেকে শিয়া গ্রুপও বলে, মানে শিয়া সংগঠনগুলো, আমি এটাকে প্রক্সি সংগঠন বলছি। তো এটা করে ইরান নিজের যে নিরাপত্তা সেটা নিশ্চিত করতে পেরেছিল, যে ইরানের উপরে কোনো আঘাত করার আগে এই অঞ্চলের দেশগুলো ভয় পেত যে ইরানের উপরে আঘাত আসলে সব দেশে, প্রত্যেকটা দেশে তার নিজস্ব সশস্ত্র গোষ্ঠী আছে। এখন সংযুক্ত আরব আমিরাতে যদি আমরা যাই, সেখানে মূল যে কলকাঠি কাদের হাতে? সংযুক্ত আরব আমিরাতের মূল কলকাঠি হচ্ছে বনি ফাতেমা গ্রুপের হাতে। বনি ফাতেমা গ্রুপটা কি? বনি ফাতেমা গ্রুপ হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের বর্তমান যে রাষ্ট্রপ্রধান, সংযুক্ত আরব আমিরাতের বর্তমান প্রেসিডেন্ট এবং তার ভাইয়েরা। বর্তমান প্রেসিডেন্ট কে?
শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান, তাই না? তো এই মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান এবং তার ৫ ভাই, এই ৬ ভাই তাদেরকে বলা হচ্ছে বনি ফাতেমা। বনি ফাতেমার বিষয়টা আসছে আসলে মূলত সংযুক্ত আরব আমিরাতের যে প্রতিষ্ঠাতা শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ান, এই শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের তৃতীয় স্ত্রী হচ্ছেন ফাতিমা বিনতে মুবারক আল কেতবি। এই ফাতিমা বিনতে মুবারক আল কেতবির ৬ সন্তান, ৬ ছেলে সন্তান। একজন হচ্ছেন মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান, তিনি বর্তমান সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট। এরপরে হচ্ছেন হামদান বিন জায়েদ আল নাহিয়ান, তিনি হচ্ছেন সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রীয় যে তেল কোম্পানি আছে ডলফিন এনার্জি, সেটার প্রধান। এরপরে হচ্ছেন হাজ্জাজ বিন জায়েদ আল নাহিয়ান, তিনি হচ্ছেন আবুধাবি এক্সিকিউটিভ কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান। এরপরে হচ্ছেন তাহনুন বিন জায়েদ আল নাহিয়ান, তিনি হচ্ছেন সংযুক্ত আরব আমিরাতের জাতীয় নিরাপত্তা প্রধান বা নিরাপত্তা অ্যাডভাইজার এবং রাষ্ট্রীয় যে ফান্ড, রাষ্ট্রীয় ফান্ডের চেয়ারম্যান। এরপরে হচ্ছেন Mansour bin Zayed Al Nahyan, deputy prime minister. এরপরে হচ্ছেন আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান, সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী। এখন এই ৬ ভাইকে বলা হয় একত্রে, ৬ ভাই তাদেরকে বলা হয় একত্রে বনু ফাতেমা গ্রুপ। এখন এই বনু ফাতেমা গ্রুপ তারা একটা কাজ করেছে, বিশেষ করে যখন আরব বসন্ত শুরু হয়েছে। আরব বসন্ত শুরু হওয়ার পরে এই সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত এই দেশগুলো নিজেদের মসনদ ধরে টান পড়তে পারে এই চিন্তায়, এই ভয়ে তারা নতুন অনেকগুলো রিফর্ম নিয়ে এসেছিল এবং অনেকগুলো পলিসি নিয়ে এসেছিল, জাতীয় এবং আন্তর্জাতিক। এই সংযুক্ত আরব আমিরাত সবগুলো এই আরব দেশের বাইরে গিয়ে সে একটা পলিসি তৈরি করে, সেটা হচ্ছে যে তার শক্তি বাড়ানোর জন্য কয়েকটা জিনিস দরকার। একটা হচ্ছে খনিজ সম্পদ দরকার, আরেকটা হচ্ছে তার একটা এই প্রক্সি সংগঠন দরকার, একটা না বহু। সে তখন এই দেশগুলোতে প্রক্সি সংগঠন গড়া তৈরি করে। আসলে সে নিজেও গড়ে না, জিনিসটা এরকম হয় যে তার প্রচুর পরিমাণে টাকা আছে, সে বিভিন্ন জায়গায় টাকা ইনভেস্ট করে, নতুন ইনভেস্টমেন্টের জায়গা পায় হচ্ছে এই প্রক্সি সংগঠন। কিভাবে এটা সামনে আসে? মূলত সামনে আসে লিবিয়া দিয়ে। লিবিয়ায় যখন গাদ্দাফিকে হত্যা করা হলো, লিবিয়ায় গণতন্ত্রের নামে সেখানে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে এসে গাদ্দাফিকে হত্যা করলো পশ্চিমা বিশ্ব। গাদ্দাফিকে হত্যা করার পরে লিবিয়ার ভবিষ্যৎ কি হবে, কেমন হবে, এটা নিয়ে লিবিয়ার মধ্যে বিভিন্ন ধরনের রাজনৈতিক গ্রুপ কখনো একত্রে এসে বসে আলোচনা করছে, কখনো নিজেদের মধ্যে বিতর্ক হচ্ছে। ঠিক সেই সময়ে ইউটিউবে এই গাদ্দাফির সময় লিবিয়ার সেনাবাহিনী থেকে বিতাড়িত এবং দেশের বাইরে যে ছিল সেই খলিফা হাফতার ইউটিউবে তার লিবিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে সরকার, সেটাকে সে লিবিয়ার অবৈধ সরকার হিসেবে ঘোষণা দিয়ে সেটার বিরুদ্ধে লড়াই করার ঘোষণা দেয়। ইউটিউবে সে তার এই লড়াই শুরু করে। প্রথম ইউটিউবে তারা এই লড়াই শুরু করলে তার প্রতি নজর পড়ে হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের, এবং সংযুক্ত আরব আমিরাত চিন্তা করে যে একে দিয়ে আমি লিবিয়াকে কন্ট্রোলে নিতে পারবো, এবং তার উপরে স্টাডি করা শুরু করে তার শক্তি কতটুকু, তার কোন অঞ্চলে কিরকম শক্তি আছে, তার কতটুকু শক্তি দরকার, কি পরিমাণ টাকা দরকার, সেটা থেকে কি পরিমাণ আসতে পারে, এবং সেই টাকার মাধ্যমে সে কি পরিমাণ একটা সশস্ত্র গোষ্ঠী বানাতে পারে। পরবর্তীতে সংযুক্ত আরব আমিরাত এই খলিফা হাফতারকে ব্যাপক পরিমাণে অর্থ দেওয়া শুরু করে, একই সাথে অস্ত্র দেওয়া শুরু করে। এই দুটো কাজ সরাসরি করে না, কিভাবে করে? থার্ড পার্টি ফোর্থ পার্টির উপর দিয়ে করে। অর্থাৎ বিষয়টা এরকম যে সংযুক্ত আরব আমিরাতের সাথে ব্যবসা করছে কোনো একজন বড় ব্যবসায়ী, সে আবার লিবিয়ান, সেই লিবিয়ান ব্যবসায়ী লিবিয়াতেও তার ব্যবসা আছে, লিবিয়াতে তার যে ব্যবসা আছে সেই ব্যবসার পার্টনার আছে একজন, সেই পার্টনার খলিফা হাফতারের সাথে যোগাযোগ করছে, ব্যবসায়িক সেই পার্টনারের আবার আরো দুইটা ব্যবসা আছে, সেই ব্যবসার থেকে খলিফা হাফতারের কাছে টাকা পাঠাচ্ছে। শুধু তাই না, এই টাকার পরে অস্ত্র দরকার তার, সেই অস্ত্রেরও একটা সাপ্লাই চেইন তারা তৈরি করে। এটা করার পরে এতটাই সেখানে সফল হয় যে খলিফা হাফতার পুরোপুরি লিবিয়ার রাজধানীকে ঘিরে ফেলে এবং লিবিয়াকে পুরোপুরি, লিবিয়ার যে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার বা জাতিসংঘের স্বীকৃত সরকার, সেটাকে মোটামুটি উচ্ছেদ করে ফেলবে এরকম একটা অবস্থা। সেই অবস্থায় লিবিয়াকে নিয়ে যারা মানে কি বলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতেছিল যেই সমস্ত দেশ, তারা সংযুক্ত আরব আমিরাতের সাথে যোগাযোগ করে। তার মধ্যে একটা দেশ হচ্ছে রাশিয়া। সংযুক্ত আরব আমিরাতের সাথে যোগাযোগ করার পরে রাশিয়াও সেখানে তার ওয়াগনার বাহিনী পাঠায়, সরাসরি সৈন্য না পাঠিয়ে ওয়াগনার বাহিনী পাঠায়। এই দুই গ্রুপ একত্রে খলিফা হাফতারকে সাপোর্ট দিতে শুরু করে এবং সংযুক্ত আরব আমিরাত তার বিভিন্ন ধরনের মিডিয়া, দেশি বিদেশি, ওই দেশে প্রতিষ্ঠা করা মিডিয়া, এগুলো দিয়ে এই খলিফা হাফতারের পক্ষে ব্যাপক প্রচার প্রচারণা চালায়। সাথে পায় তখন মিশরকে, মিশরও এটার পক্ষে দাঁড়ায়। পরিস্থিতি এমন হয় যে লিবিয়ার সরকার পরিবর্তন হয়ে যাচ্ছে এবং লিবিয়াকে পুরোপুরি তারা কন্ট্রোলে নিচ্ছে। লিবিয়া হচ্ছে ভূমধ্যসাগর থেকে বা ইউরোপ থেকে আফ্রিকায় ঢোকার সবচেয়ে গুরুত্বপূর্ণ, বিশেষ করে পূর্ব আফ্রিকায় ঢোকার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা হাব। ঠিক একইভাবে লিবিয়ায় এই খলিফা হাফতারের যে গোষ্ঠী বা যে বাহিনী, সেটার তারা নাম দেয় কি লিবিয়ান আর্মি। যদিও এটার সাথে ন্যাশনালের কোনো সম্পর্ক থাকে না, আর্মিরও কোনো সম্পর্ক থাকে না। এখানে যারা সশস্ত্র গোষ্ঠী হিসেবে কাজ করে তারা বিভিন্ন দেশ থেকে আসা বেতনভুক্ত সশস্ত্র গোষ্ঠী। তাদেরকে লিবিয়ান ন্যাশনাল আর্মির ছাতার তলে নিয়ে এসে খলিফা হাফতারের পক্ষে কাজ শুরু করে তারা। তারপরে তারা সেখানের পার্লামেন্টে আক্রমণ করে, পার্লামেন্ট দখল করে, পার্লামেন্ট তার পক্ষে যায়, এরকম অনেক কিছু। যাই হোক, সেখানে শেষ পর্যন্ত তুরস্ক ঢুকে সেই ত্রিপলি ভিত্তিক যে সরকার, জাতিসংঘের স্বীকৃত সরকারের পক্ষে দাঁড়ায়। এরপরে হচ্ছে ঘটনা পাল্টে যায়, এখন আমরা জানি সেই ঘটনা কোথায় গেছে। এই হচ্ছে লিবিয়া। ঠিক একইভাবে ইয়েমেনে যখন, সেটাও কিন্তু সেই আরব বসন্তের পরপর ইয়েমেনে যে ইয়েমেন সরকার বিরোধী আন্দোলন শুরু হয়, ঠিক সেই সময়ে ইয়েমেনে তিনটা দেশ সামনে আসে। একটা হচ্ছে ইরান, হুথিদের সাপোর্ট দেয়। একটা হচ্ছে সৌদি আরব, ইয়েমেনের সরকারকে সাপোর্ট দেয়, কারণ সরকার সৌদিপন্থী। আরেকটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, সে ইয়েমেনে তার নিজের প্রক্সি বাহিনী গঠন করে, সেটার নাম হচ্ছে security belt force, SBF। SBF আর হচ্ছে সুদানে RSF, নামগুলো কিন্তু কাছাকাছি। আপনি যদি তাদের লোগোগুলো দেখেন, তাহলে দেখবেন যে এই লোগোগুলোও কাছাকাছি। সোমালিয়াতে তারা এই ধরনের নতুন নাম দিছে এখন, সোমালিয়ান আর্ম ফোর্সেস, তারপরে পুটল্যান্ড মিলিটারি পুলিশ ফোর্স, এরপরে আরেকটা হচ্ছে সোমালি র্যাপিড সাপোর্ট ফোর্স। তো এই যে ফোর্সগুলো, এগুলো কাজ করে হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের হয়ে, সংযুক্ত আরব আমিরাতের অর্থে। এবং এরা যে পরিকল্পনা নিয়ে নামে সেটা হচ্ছে শুরুতে তারা ব্যাপক পরিমাণে সফলতা দেখাবে, সেখানে বাইরে থেকে অভিজ্ঞ বিভিন্ন ধরনের গোষ্ঠী থেকে সশস্ত্র যারা যুদ্ধ করতে পারে এরকম ভাড়াটে যোদ্ধাদের নিয়ে এসে তারা সফলতা দেখালে লোকাল থেকে পরবর্তীতে তারা লোক নেয়। এজন্য এই লিবিয়ান ন্যাশনাল আর্মি বলুন, তারপরে হচ্ছে পুন্টল্যান্ড মেরিটাইম পুলিশ ফোর্স বলুন, অথবা সোমালিল্যান্ড আর্ম ফোর্সেস বলুন, এদেরকে এই নামগুলো দেয়া হয় ঠিকই, কিন্তু এখানে বাইরের থেকে ভাড়া করা সৈন্য আসে অনেক বেশি। এখন এই ভাড়া করা সৈন্যরা কোত্থেকে আসে? এই ভাড়া করা সৈন্যরা আসে আশেপাশের দেশ থেকে। যেমন লিবিয়াতে কোত্থেকে আসে? চাঁদ থেকে আসে, তারপর আফ্রিকার অন্যান্য দেশ থেকে আসে। এখন সুদানে একই জিনিস হচ্ছে। তো এই যে লিবিয়াতে তার যে পরিকল্পনা, এই লিবিয়াতে এই পরিকল্পনা, সুদানের এই পরিকল্পনা এবং সংযুক্ত আরব আমিরাত আরো যেই সমস্ত দেশে করছে, এটার পেছনের মূল কারণ কি? এক হচ্ছে অর্থ, খনিজ সম্পদ, ক্ষমতা। সবচেয়ে বড় হচ্ছে কি, মুসলিম ব্রাদারহুড বা ইখওয়ানের যে একটা জাগরণ সেই আরব বসন্তের পরে দেখা গিয়েছিল, সেটাকে নিজের ঘরে এসে ধাক্কা দেওয়ার আগেই বিনষ্ট করে দেয়া। কারণ আরব বসন্তের সময়ে এই মুসলিম ব্রাদারহুড বা রাজনৈতিক পলিটিক্যাল সিস্টেমের যে একটা জাগরণ তৈরি হয়েছিল, সেটা এমন মনে হচ্ছিল যে এই আরব দেশগুলোর এই যে কি বলে প্রতিষ্ঠার পর থেকে একটা পরিবারের যে শাসন, সেটাকে বড় পরিমাণের একটা ধাক্কা দেবে। যে কারণে তারা সেই মুসলিম ব্রাদারহুডকে আটকানোর জন্য এই কাজগুলো করছে। কি করেছিল তারা? মিশরে একেবারে সরাসরি অর্থ দিয়ে, মিডিয়া সাপোর্ট দিয়ে, আন্তর্জাতিক সাপোর্ট দিয়ে মিশরের প্রথম নির্বাচিত সরকার প্রধানকে কু করে নামিয়ে গ্রেফতার করে শত শত মানুষ মেরে জেলে পুরে ফাঁসি দিয়ে তারপরে মিশরে তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে। এটা শুধুমাত্র সংযুক্ত আরব আমিরাতের নিরাপত্তাই না, একই সাথে ইসরায়েলেরও নিরাপত্তা নিশ্চিত করেছে। যে কারণে আপনি দেখবেন যে সংযুক্ত আরব আমিরাত যেই সমস্ত দেশে এই কাজগুলোর সাথে তার নাম আসে, যেমন ধরুন সোমালিয়াতে আসে, সুদানে আসে, ইরিত্রিয়াতে আসে, তারপরে হচ্ছে ইয়েমেনে আসে, আরো একটা জায়গায় আসে। সেই জায়গাটা কোথা জানেন? সেই জায়গাটা হচ্ছে বলকান অঞ্চল। বলকান অঞ্চল নিয়ে যদি আপনি স্টাডি করেন, আলবেনিয়া, কসোভো, তারপরে হচ্ছে বসনিয়া, বসনিয়ার যুদ্ধ, কসোভোর যুদ্ধ, দেখবেন যে এই বসনিয়ার যুদ্ধ আর কসোভোর যুদ্ধে বসনিয়া এবং কসোভোর মুসলমানদের বিরুদ্ধে ব্যাপক পরিমাণে অস্ত্র সাপ্লাই দিয়েছে ইসরায়েল এবং সংযুক্ত আরব আমিরাত একত্রে। কি বুঝলেন? তো এই যে ফোর্সগুলো, এই ফোর্সগুলোর মধ্যে লিবিয়ারটা বললাম, ইয়েমেনেরটা 2015 সাল থেকে সৌদি আরব ইয়েমেনে যে তার সাপোর্টে, ইয়েমেন সরকারের সাপোর্টে এবং হুথিদেরকে ইরানের সাপোর্টে ইয়েমেন মোটামুটি এখন কি বলে ধ্বংসপ্রাপ্ত একটা দেশ। ঠিক একইভাবে সুদান এখন ধ্বংসপ্রাপ্ত একটা দেশ, ইয়েমেন এখন বলা যায় ধ্বংসপ্রাপ্ত একটা দেশ। এবং তাদের এই কাজের পেছনের আরেকটা বিষয় আছে, বিষয় হচ্ছে যে ডিভাইড অ্যান্ড রুল, ব্রিটিশদের যে পরিকল্পনা, ঠিক আছে আমি এই দেশে একটা গ্রুপকে সাপোর্ট দিচ্ছি, সেই গ্রুপ ক্ষমতা যে আছে তাকে ফেলে দিবে, যদি না পারে অন্তত তার অধীনে যে জায়গাগুলো আছে সেগুলো নিয়ে সে একটা স্বাধীন রাষ্ট্র গঠন করবে, স্বীকৃতি দেওয়ার ব্যবস্থা আমি করব, তাকে বিভিন্ন ধরনের সাপোর্টের ব্যবস্থা আমি করব। এবং স্বাধীন রাষ্ট্র যদি সে হয়, সেখানের খনিজ সম্পদ, মাটির নিচের এবং মাটির উপরের সম্পদ, এগুলোর কন্ট্রোল আমার বিভিন্ন কোম্পানির মাধ্যমে হবে। সোমালিল্যান্ড একই জিনিস, সোমালিয়াকে ভেঙে একটা সোমালিল্যান্ড করার চিন্তা করা হচ্ছে। সুদানকে এখন এমন কথাও আসছে যে ঠিক আছে দারফুর অঞ্চলকে স্বাধীন করে দেয়া হোক। লিবিয়ায় একইভাবে কি, যদি লিবিয়ার সরকারের সাথে খলিফা হাফতারের কোনো সমঝোতা না হয় তাহলে লিবিয়ার উত্তর এবং লিবিয়ার পূর্ব এবং পশ্চিম অঞ্চলকে ভাগ করে দেয়া হোক। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো নিয়ে কাজ করছে কে? সংযুক্ত আরব আমিরাত। এবং সংযুক্ত আরব আমিরাতের এই কাজগুলোকে আপনি কিভাবে দেখছেন লিখে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।